এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তানজিলুম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এই কোরআন কোন স্বাভাবিক জায়গা থেকে নাজিল হয় নাই, নাজিল করেছেন কে?
করেছেন কে?
এমন একজন নাজিল করেছেন যিনি আকাশের মালিক, জমিনের মালিক।
জমিনের মালিক
মিম্মান খালাকাল আরদ, যিনি আকাশ জমিন সৃষ্টি করেছেন, আকাশ সৃষ্টি করেছেন, তিনি এই কোরআন দিয়েছেন।
সৃষ্টি করেছেন, কোরআন দিয়েছেন।
আর রহমান আলাল আরশে ইস্তাওয়া, রহমান আরশের উপরে সমাসীন।
আরশে আরশের উপরে সমাসীন।
আমরা যদি জিজ্ঞেস করি আল্লাহ কোথায়, আপনারা কি বলবেন?
আপনারা কি বলবেন?
আল্লাহ কোথায়?
আল্লাহ কোথায়?
আলাল আরশ, আরশের উপরে, আরশের উপরে, আলাল আরশ, আরশের উপরে সমাসীন।
উপরে, আরশে
কি হয়েছে?
আরশের উপরে সমাসীন।
হ্যাঁ, ও তো পয়সালা দেখা দাও, ঘাড়ে ধরে পয়সা আদায় করি।
ঘাড়ে ধরে পয়সা আদায় করি,
গরিবের টিপে তো লাভ নাই, টিপতে হবে পয়সা আলাদা।
হবে পয়সা আলাদা।
পয়সা আলারা পয়সা কোরআনের মাহফিলে দে, কোরআনের মাদ্রাসায় দে, তা নাহলে পয়সার হিসাব দিতে দিতে তুই জাহান্নামী হয়ে যাবে।
কোরআনের মাহফিলে দে, জাহান্নামী হয়ে যাবে।
মাদ্রাসাগুলোতে দাও যদ্দূর পারো।
যদ্দূর পারো
মেয়েরা সোনা দানা, নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার বালা খুলে দিয়ে দাও মাদ্রাসা।
খুলে দিয়ে দাও মাদ্রাসা।
মাদ্রাসায় সারাদিন কোরআন পড়ানো হয়, ঠিক না বে ঠিক? এই যে পাঁচটা ছেলে কি নিল, ছয়টা পাগলি নিল, আপনারা পাগলিতে সামিল ছিলেন।
পাঁচটা ছেলে কি নিল?
এই ছেলেগুলো যত তারাবি পড়বে সব সব আপনাদের আমলনামায় উঠবে।
আমলনামায়
আর যারা পয়সা দিয়ে এদের পাশে থাকবেন তাদের ওরা পড়বে, আপনার আমলনামায় কোরআন উঠতে থাকবে।
কোরআন উঠতে থাকবে।
এই বরকত থেকে কেন বঞ্চিত হবেন? আপনি কোরআন পড়তে পারেন না, একটা হেফজোখানায় পয়সা দেন, ওই সব তেলাওয়াত আল্লাহ আপনার আমলনামায় তুলে দিবে।
আপনার আমলনামায় তুলে দিবে।
পাঁচচল্লিশ হাজার মাদ্রাসা আছে বাংলাদেশে। কয় হাজার?
কয় হাজার?
কয় হাজার?
কয় হাজার?
পাঁচচল্লিশ হাজার। এগুলো সব আপনাদের পয়সায় চলে, আপনাদের পকেটের পয়সায় চলে।
আপনাদের পয়সায়,
সরকারি কোনো অনুদান এরা পায় না।
অনুদানেরা
সরকারি অনুদান পায় সরকারি স্কুলগুলো, সেখানে সালামও জানে না পোলাপান না, ঠিক কিনা?
পায়, সরকারি সালাম
একটা সালামও শিক্ষা দেওয়া হয় না।
সালামও শিক্ষা দেয়।
এখন তো আরো সর্বনাশ, সালাম নাই, পোলাপান স্কুলে ঢুকে স্যার
সালাম নাই, পোলাপান স্কুলে ঢুকে স্যার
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 সালাম আলাইকুম নাই।
সালাম আলাইকুম নাই।
এরপরে যখন পতাকা ওঠে, হেই হেই, আহ, এটা মুসলমান দেশ।
এটা মুসলমান দেশ,
এই কোমলমতি শিশুরা তোরা টিচারদেরকে পায়ের তলায় দিবে, যারা সমাজ কন্ট্রোল করতি তোদেরকে পায়ের তলায় দিবে।
পায়ের তলায় দিবে।
নেতাগিরি ফলাও, তোমার নেতাগিরি বের করে ফেলবে।
নেতাগিরি বের করে ফেলবে।
বলবে আল্লাহ এই এই নেতাগুলো আমাদেরকে ইসলাম বিরুদ্ধে শিক্ষা দিয়েছে, এই এই নেতাগুলো আমাদেরকে সেকুলার বানিয়েছে, না জালহুমা তাহাতা আকদামিনা, এদেরকে আমাদের পায়ের তলায় দেন, তারপরে আমরা জাহান্নামী হব।
তারপরে আমরা জাহান্নামী হব।
কোন সূরা?
কোন সূরা?
সূরা ফুসসিলাত।
সূরা ফুসসিলাত।
জাহান্নামীরা যখন জাহান্নামের দিকে যাবে তারা বলবে, ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা কদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
আল্লাযীনা কাফারু জিন্নি ওয়াল আযাব
O Rabb, show us those people who made us stray. ওই সমস্ত লোকদেরকে দেখা দেন যারা আমাদেরকে গোমরা করেছে, তাদেরকে পায়ের তলায় দিয়ে পিষ্ট করি। আপনি একটা ছেলেকে পেয়েছেন, তাকে দিন শিখালেন না, শুধু পয়সা পয়সা। স্কুলেও ভালো পড়াশোনা হয় না, শুধু টিউশনের ধান্দায়, ঠিক না বেটি? কথা বলেন না কেন? কোচিং সেন্টার আর কোচিং সেন্টার। স্কুলে স্যারগুলো ভালো পড়ায় না, কারণ ভালো পড়ানি তো ওই তার কোচিং সেন্টারে পোলাপান যাবে না। খালি ব্যবসা আর ব্যবসা। ভালো করে খা, তুই তো টাকার গোলাম, তুই আল্লাহর গোলাম হতে পারসনি, তুই টাকার গোলাম হয়েছিস। দল বদলায় কিসের জন্য? কিসের জন্য? টাকা যায় কই? বাংলাদেশের টাকা যায় কই? হ্যাঁ, হিসাব দিতে হবে সব টাকার। হেফজোখানা মাদ্রাসাগুলো কত কষ্ট করে চলে, পোলাপান ঠিক মতো তিন বেলা খেতেও পায় না। তারপরে এই হেফজোখানার কারণে বাংলাদেশ করোনা মুক্ত হয়েছে। করোনায় দেশ চলছে না, তখন সরকার বলল হেফজোখানাগুলো খুলে দাও। সরকারের উদ্দেশ্য ছিল দুইটা, একটা হলো মরলে হুজুররা মরে সাফ, অথবা এই কোরআন যদি পাওয়ার থাকে করোনা দূর হয়ে যাবে। হলো কোনটা? হলো কোনটা? রাত তিনটার সময় উঠে মাসুম শিশুরা কোরআন শরীফ নিয়ে তেলাওয়াত করে, কারণ ওই সময় আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন। আর আমাদের দেশের বেদাতীরা কয় এটা নাকি শুধু শবে বরাতে না, ফি কুল্লি লাইলা, প্রত্যেক রাতে বারোটার পরে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন। ফি কুল্লি লাইলা, শুধুমাত্র এক রাত না। হ্যাঁ, শবে বরাতের নেসফে শাবানের যে হাদিসটা এসেছে, আপনি যদি তিনটা জিনিস মুক্ত হন, শিরক মুক্ত হন, হিংসা বিদ্বেষ মুক্ত হন, ওই রাতে ঘুমিয়ে থাকলেও আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবে। এছাড়া ওই রাতে আতশবাজি করা, মসজিদে মসজিদে হালুয়া রুটির জন্য ঘোরা, এরকম কোন অনুষ্ঠানের আয়োজন ওই রাতে করা জায়েজ নাই। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আপনারা রাগ করতেছেন নাকি? সুন্নত আছে যেখানে আমরা আছি সেখানে, রাসূলের সুন্নাহ যেখানে আমরা আছি, সামনে তো সুন্নতের দিন আসতেছে, ঠিক না বা ঠিক? ফিলিস্তিনের পক্ষে থাকবো, যুদ্ধবিদ্যা শিখবো। যুদ্ধবিদ্যা যারা শিখে না, রাসূল বলেছেন এরা আমার উম্মত না। একজন ট্রেনিং প্রাপ্ত মুজাহিদের দাম আল্লাহর কাছে বেশি না কম? আপনার যদি ট্রেনিং থাকে, কোনো লোক আপনার সাথে দুষ্টামি করবে না, ঠিক না বা ঠিক? যার ট্রেনিং আছে তাকে সবাই ভয় পায়। এখন তো মুসলমানের ট্রেনিংই নাই।
ইসরায়েলে দেখেন মাত্র চুয়ান্ন লক্ষ তাদের ইহুদির বাচ্চারা সারা দুনিয়া থেকে একত্রিত হয়েছে।
ইসরায়েলে দেখেন তাদের ইহুদির বাচ্চা সারা দুনিয়া থেকে এক, তাদের নিয়ম হলো তাদের প্রত্যেকটা লোকই যুদ্ধ বিদ্যায় পারদর্শী।
তাদের নিয়ম হলো তাদের প্রত্যেকটা লোকই যুদ্ধবিদ্যায় পারদর্শী। মেয়েরা দুই বছর যুদ্ধ ট্রেনিং নেয় আর ছেলেরা পাঁচ বছর।
মেয়েরা যুদ্ধ আর এটা হওয়া দরকার ছিল মুসলমানদের।
এটা হওয়া দরকার ছিল মুসলমানদের। তবে আমাদের মুসলমানদের মধ্যে অর্ধেক হলো নিজের চেষ্টা, আর বাকিটা দিবেন কে?
এটা দিবেন কে?
সামান্য ট্রেনিং থাকলেই তাকে বিজয় দান করবেন কে? তোমরা যদি বিশ জন ধৈর্যশীল মুসলমান হও, আমি দুইশো কাফেরের উপর বিজয় দান করে দেব। বদরের ময়দানে বিজয় দান করেছেন কে? সেই আল্লাহ এখনো আছে না না? দেখবেন ফিলিস্তিনের এই জিনিসগুলো, ল্যাংড়া, দুটি পা নাই, চেয়ারে বসে বসে গুলাল মারতেছে।
পা নাই, চেয়ারে বসে বসে গুলাল মারতেছে।
গুলাল, গুলাল চিনেন তো?
গুলাল, গুলাল চিনেন?
কথা কন নাকি?
কথা কন নাকি?
ওই যে এমনি করে মারে যে কি কয় বলে, বাটুল।
যে এমনি করে বাটুল,
আরে ধুর, এটা কি নাম দিলেন?
এটা কি নাম দিলেন?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফেরেশতারাও তো এই নাম বুঝবে না, বাটুল।
বগুড়ার আঞ্চলিক ভাষা।
আচ্ছা, বুঝবো আঞ্চলিক ভাষা বাটুল, আপনারা যেটা বুঝেন সেটাই।
আপনারা যেটা বুঝেন সেটা।
এই লোক বসে বসে মুসলমান এই বাটুল মারতেছে, আর মারার সময় বলতেছে বিসমিল্লাহির রহমানির।
আর মারার সময় রহমানির বাটুল গিয়ে
এই বাটুল গিয়ে ইসরায়েলের ইহুদিদের ওই জায়গায় পড়তেছে,
ওই জায়গায় পড়ছে,
বুঝেন নাই?
বুঝলেন নাই?
ওখান থেকে বাটুল মারে কদ্দুরিয়া যায়।
বাটুল মারে
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা।
আল্লাহু আকবার,
তোমরা যখন নিক্ষেপ করো, তোমরা নিক্ষেপ করো না, তোমরা শুধু উঠাও, নিক্ষেপের কাজটা আমি আল্লাহ করে দেই।
আল্লাহু আকবার।
আর রামি হিয়াল কুওয়াহ, ক্ষেপণাস্ত্র, রামি ক্ষেপণাস্ত্র, রামি ক্ষেপণাস্ত্র, বুখারীর বর্ণনা। এই ক্ষেপণাস্ত্র আল্লাহ বানায়া দেন। একজন বুড়া মা পাথর উঁচু করে মেরেছে, ওদের সেনাপতি তলপেটে লেগে সাথে সাথে মারা গিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলিম উলামা যেখানে, নিপাত যাক, নিপাত যাক, ইসরাইল নিপাত যাক। নারায়ে তাকবীর।
আহারে, শক্তি নাই আমার ভাইদের। আহা, আপনারা দেখেন না এগুলো? এক সপ্তাহ পরে বাপ তার ছেলে মেয়েদেরকে নিয়ে একটু খাওয়া খাচ্ছেন, আর খাওয়ার প্রতি লোকমাতে বলতেছে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কল্পনা করতে পারেন আপনারা? আর আলহামদুলিল্লাহ কত ভালো আল্লাহ আমাদেরকে রেখেছেন। একটু জোরে বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সামনে দিন মুসলমানদের দিন।
মুসলমানদের
এত কিছুর পরেও ইসলামে মানুষ কমছে না বাড়ছে?
কমছে না বাড়ছে?
বলেন তো কয়জন সাহাবী বদর জয় করেছিলেন?
বদর জয় করেছিলেন কয়জন?
কয়জন? এটা বরকতি সাহাবী। আবার মুসা আলাইহিস সালামের যেই সৈন্যরা তালুতের বিরুদ্ধে বিজয় লাভ করেছে তারাও ছিল তিনশো তিনশো তেরো জন।
ছিল তিনশো তিনশো তেরো।
এই সংখ্যা আমরা এখানে দেব ইনশাআল্লাহ।
সংখ্যা আমরা এখানে দেব ইনশাআল্লাহ।
কমিটির কয়জন হয়েছে?
কমিটির কয়জন হয়েছে?
একশো দুই না কত?
একশো দুই।
তিনশো তেরো,
আপনারা বাকি দুইশো তেরো জন যোগ হবেন কমিটিতে, রাজি আছেন তো?
যোগ হবে। রাজি আছেন তো?
একটু হাত তোলেন তো দেখি কারা কারা যোগ হতে চান এদের মাঝে।
এক হাজার টাকা বছরে।
বছরে এক হাজার, বেশি নাকি?
বছরে এক হাজার, বেশি না?
একটু কমা দেন, নিচে এক হাজার, তাহলে মাসে কত করে পড়ে?
পরে যায় ভাই, নিচে আমরা এ পর্যন্ত একশো একশো দুই দুটা
একশো করে দেন মাসে।
একশো করে দেন মাসে।
দেখি দুই দুইশো জন হাত তোলেন তো নিয়ে একটু।
দুইশো জন হাত তোলেন তো নিয়ে।
এই যে সুন্দর ছেলেটা হাত তুলেছে, কই হাত কই?
কই হাত তোলেন প্রিয় ভাই,
একটু হাত তোলেন প্রিয় ভাইরা। আপনি আজকে নাম লেখান, রাতে মিট মারা গেলে এই কিয়ামত পর্যন্ত এই সওয়াব জারি থাকবে, সওয়াব চলতে থাকবে।
এই সওয়াব জারি থাকবে।
মান হাম্মা বিল হাসানা ফালাহু হাসানা, যে সওয়াবের নিয়ত করে আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ তাকে সওয়াব দিতেই থাকেন।
বিদেশ
আপনারা নাম লিখে যাবেন। আর প্রত্যেক ভাই অন্তত এক একজন করে ছাত্র নিয়ে নেন। এখানে হেফজোখানা যে কয়টা ছেলে পড়ে টার্গেট করে এক একজন ছাত্রকে আপনারা নিয়ে নেন।
হঠাৎ করে একটা মেহমান পেয়েছি, আমাদের অফিস সভাপতি সাহেব অ্যাবসেন্ট এবং আর কাউন্সিলর অ্যাবসেন্ট, পার্শ্ববর্তী কমিশনার পেয়েছে ষোলো নম্বর।
আলহামদুলিল্লাহ। কোথায়? মাশাআল্লাহ, কি সুন্দর চেহারা, আলহামদুলিল্লাহ বলেন। আমার প্রিয় ভাইকে আল্লাহ চেয়ারম্যান বানায় দেখ, চেয়ারম্যান রে এমপি বানায় দেখ, এমপি রে মন্ত্রী বানায় দেখ।
আমিন আমিন আমিন।
আবার দোয়া না করলে মনে কষ্ট পাবে। আমরা ইনশাল্লাহ কমিশনার ভাই আমাদেরকে সাহায্য করবেন। আমরা মনে রাখতে হবে, আমরা কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো, ইসলামের পক্ষে থাকবো তো।
আজীবন সদস্য হলো।
আজীবন সদস্য হয়েছে আমার ভাই, আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
হুজুর এনি হুজুর এনি প্রবাসে থাকে, উত্তরবঙ্গে যে আলেম আসে ওয়াজ শুনে মাদ্রাসায় দান করে একটা করে আতর হাদিয়া দেয়। ওই যে একটু হাতা প্রত্যেক বড় হুজুরকে দেয়, যত হুজুর আসে খুব ভালোবাসে আলেমদের।
আহারে, আল্লাহ কবুল করুক। এই আতর আপনাদের জন্য, আল্লাহ কবুল করুক আমার ভাইকে, আলহামদুলিল্লাহ।